বোর্ড চ্যালেঞ্জ কবে থেকে শুরু হবে এখনও নোটিশ দেয়নি, তবে গত বছরের নোটিশ দেখে বোঝা যাচ্ছে বোর্ড চ্যালেঞ্জের জন্য তোমরা কমপক্ষে সাত দিন সময় পাবে। সম্ভবত আজ অর্থাৎ তেরোই মে থেকে বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে এবং বিশে মে পর্যন্ত এই আবেদন চলবে। আর এটা তোমরা ফেসবুক অথবা ওয়েবসাইট থেকেও জানতে পারবে। বোর্ড চ্যালেঞ্জ আবেদন কিভাবে করবে এবার দেখে নাও। বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার জন্য তোমাদের অবশ্যই টেলিটক সিম ব্যবহার করতে হবে। যদি তোমাদের টেলিটক সিম না থাকে সেক্ষেত্রে তোমরা অন্য কারো থেকে সহায়তা নিয়েও তা করতে পারো, অথবা নিকটবর্তী কোনো কম্পিউটার দোকানে যেখানে বোর্ড চ্যালেঞ্জের আবেদনের কাজ করা হয় এমন বিশ্বস্ত ভালো কোনো দোকানে গিয়েও তোমরা এই কাজটি সহজে সারতে পারো। বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার জন্য তোমাদের দুটি এস এম এস পাঠাতে হবে। গত বছরের বোর্ড চ্যালেঞ্জের নোটিশের লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে কোনো টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে আর এস সি লিখে একটা স্পেস দিয়ে ঢাকা লিখে এবার একটা স্পেস দিয়ে রোল নম্বরটা লিখতে হবে। রোল নম্বর লেখার পর একটা স্পেস দিয়ে সাবজেক্ট কোডটি লিখে সেন্ড করতে হবে ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে। টি এস এম এস আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন নাম্বার প্রদান করা হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে আবার আর এস সি লিখে একটা স্পেস দিয়ে ইএস লিখে আবার একটা স্পেস দিয়ে যে পিন নাম্বারটি পাঠিয়েছে সে পিন নাম্বারটি দিয়ে স্পেস দিয়ে একটা যে কোনো অপারেটরের একটা মোবাইল নাম্বার অর্থাৎ তোমার নিজের মোবাইল নাম্বারটি এখানে লিখে আবার পুনরায় ষোলো হাজার দুইশো বাইশ নাম্বারে সেন্ড করতে হবে। অর্থাৎ আর এস সি স্পেস বোর্ডের প্রথম তিন অক্ষর স্পেস রোল নাম্বার স্পেস নির্দিষ্ট সাবজেক্ট কোড, এরপর পাঠিয়ে দিতে হবে ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে। উদাহরণস্বরূপ R S C space D H A space roll number space subject code send to ষোলো হাজার দুইশো বাইশ। তাহলে পিত্তি একটি ফিডব্যাক মেসেজ আসবে, সেখানে একটি পিন নাম্বার থাকবে এবং কত টাকা কাটা হবে তা উল্লেখ থাকবে। সে পিন নাম্বারটি নিয়ে দ্বিতীয় একটি এস এম এস পাঠাতে হবে, সেটি হবে R S C space E S space pin number, যেটি আপনার মোবাইল নাম্বারে পাঠানো হয়েছে সে পিন নাম্বারটি স্পেস আপনার মোবাইল নাম্বারটি, এরপর পুনরায় পাঠিয়ে দিতে হবে ষোলো হাজার দুইশো বাইশ নাম্বারে। উদাহরণস্বরূপ R S C space E S space প্রদত্ত পিন নাম্বারটি স্পেস আপনার মোবাইল নাম্বারটি এবং সেন্ড টু ষোলো হাজার দুইশো বাইশ। তো এভাবে করে খুব সহজেই আপনারা যে কোনো টেলিটক নাম্বার থেকে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালোবাসা নিরন্তর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।